মোবাইলের স্টোরেজ ফুল, অ্যাপ ইনস্টল হচ্ছে না, মোবাইল গরম হয়ে যাচ্ছে, মোবাইল হ্যাং করতেছে, ঠিক এরকম সমস্যা হয়ে থাকলে এই অটোমেটিক আর্কাইভ অ্যাপ এই এনেবল বাটনটি অন করে দিন। দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনারা যদি এই এনেবল বাটনটি এখান থেকে অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার যখন স্টোরেজ রানিং লো হয়ে যাবে তখন দেখবেন যে আপনার যে অ্যাপগুলো আছে সেটা অটোমেটিক আর্কাইভে চলে যাবে। সেক্ষেত্রে আপনার যে স্টোরেজ ফুল হয়ে যাওয়ার সমস্যা এটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। আর এই কাজগুলো আপনার মোবাইলে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই আপনার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাওয়া এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাদের মোবাইল থেকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে গুগল প্লে স্টোর যেটা আছে সেটা গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে উপর দিকে দেখেন এখানে প্রোফাইল আইকন দেখতে পাবেন, এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই নিচের যে সেটিংস অপশানটি পেয়ে যাবেন, এখান থেকে এই সেটিংস অপশানটি এখান থেকে ওপেন করবেন। সেটিংস ওপেন করলে প্রথমে আপনারা দেখতে পাবেন জেনারেল সেটিংস, এর ডান দিকে দেখেন একটা অ্যারো বাটন, এখান থেকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে নিচের দিকে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে যদি আপনারা নিচের দিকে আসেন তাহলে এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স নামের একটি অপশান, এখান থেকে খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে আপনারা নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশানের উপর ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশানের উপর ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা 2 নম্বরে একটি অপশান দেখতে পাবেন অটো আপডেট অ্যাপ। আপনি এখন এখান থেকে অটো আপডেট অ্যাপ এই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে 3 নম্বরে মানে লাস্টে যে অপশানটি দেখতে পাবেন don't auto update app, এটা আপনাকে সিলেক্ট করে রাখতে হবে সর্বপ্রথমে। আর এটা সিলেক্ট করলে যেটা হবে আপনার অ্যাপগুলো অটো আপডেট নেবে না। এক্ষেত্রে আপনার যে মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার যে সমস্যা আছে সেটা কিন্তু কখনোই হবে না। আপনার যে অ্যাপটি আপডেট করার প্রয়োজন হবে সেই অ্যাপটি আপনি শুধু আপডেট করবেন, কিন্তু এখানে অটো আপডেট অ্যাপ যদি চালু থাকে তাহলে কিন্তু সব অ্যাপ আপডেট হবে, আপনার স্টোর ফুল হয়ে যাবে। সেক্ষেত্রে don't auto app update এটা অফ করে দেবেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপরে একটু উপরের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন। এখান থেকে আপনারা এই অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন এই যে অপশানটি দেখতে পাবেন, এর ডান দিকে একটি দেখেন এনেবল বাটন আছে, এখান থেকে আপনারা এই এনেবল বাটনটি এখান থেকে অবশ্যই অন করে রাখবেন। তারপরে উপরে যেই অপশানটি দেখতে পাবেন অটোমেটিক আর্কাইভ অ্যাপ, আপনাকে অবশ্যই এই সেটিংসটি করতে হবে, অটোমেটিক আর্কাইভ অ্যাপ। এই সেটিংসের মাধ্যমে যেটা হবে, এটা যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনার মোবাইলে যখন স্টোরেজ ফুল হয়ে যাবে তখন আপনার মোবাইলে যেগুলো অ্যাপ থাকবে, যেগুলো ব্যবহার করেন না, সেগুলো অ্যাপগুলো আর্কাইভে চলে যাবে। সেক্ষেত্রে আপনার যে স্টোরেজ ফুল হয়ে যাওয়ার সমস্যা সেটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে। এক্ষেত্রে আপনার মোবাইল কখনো গরম হবে না, হ্যাং করবে না। আর আরেকটি কাজ আপনারা করবেন, আপনার মোবাইলে যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশান আছে যেগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো এখান থেকে ডিলিট করে ফেলবেন, তাহলে আপনার স্টোরেজ ফুল হওয়ার সমস্যার সমাধান হবে।